নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি কাজ শুরু করেন, তখন আরবের মুশরিকদের সামনে যে জিনিসগুলো বিশ্বাস করতে অনেক কষ্ট হচ্ছিল, একটি বিশ্বাস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের বিশ্বাস, যে তারা মনে করত যে আল্লাহ হবে, মাবুদ হবে অনেক, অসংখ্য, একজনের পক্ষে কি সব কাজ করা সম্ভব নাকি? মাবুদ যদি একজন হয়, আল্লাহ যদি একজন হয়, তো একজন এত কাজ কিভাবে করবে? এজন্য মাবুদ যদি 50 জন হয়, 60 জন হয়, তাহলে সুবিধা, এক একজন মাবুদ এক এক কাজ করবে। একজন মাবুদ রিজিকের কাজ করবে, বাস আমার রিজিকের দরকার, ওই মাবুদের পূজা করলাম, ওই মাবুদের কিছু ইবাদত করলাম, ওই মাবুদ আমাকে একেবারে রিজিক দিয়ে ভরপুর করে দিল। আমার জ্ঞান শিখা দরকার, লেখাপড়া দরকার, তো লেখাপড়ার জন্য যদি আরেকজন মাবুদ থাকে, তা আমি তার কিছু ইবাদত করলাম, তিনি আমাকে ভালো মেধা, ভালো জ্ঞান দিয়ে দিল। আমার পরিবারে অশান্তি, পরিবারে শান্তি দরকার, এটার জন্য যদি আরেকজন মাবুদ থাকে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, মনোমালিন্য যা হবে, ওই মাবুদের কিছু ইবাদত করলে উনি ঠিক করে দিবেন। ছেলে মেয়ে মানুষ হচ্ছে না, ছেলে মেয়ে কথা শুনতেছে না, এই সমস্যার জন্য যদি আরেকজন মাবুদ থাকে, আমরা তার কাছে কিছু ইবাদত করলাম, তার কাছে কিছু চাইলাম, বাস তার মাধ্যমে এটা সমাধান হয়ে গেল। এইভাবে এক একটা সমস্যার জন্য এক একজন মাবুদ থাকলে সুবিধা। এই জন্যই আরবের মুশরিকেরা একসাথে অনেকগুলো মাবুদ বানায় নিছে, এক একজন এক এক কাজ করবে, যে সময় যেটা দরকার সেই সময় সেই মাবুদের কাছে গেলেই হবে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলতে লাগলেন, না, এই 50 জন, 60 জন, 360 জন এত মাবুদ লাগবে না, মাবুদ একজন। তোমাদের যা কিছু দরকার জীবনে একজনেই দিতে পারে। তো এই বিশ্বাসটা করতে অনেক কষ্ট হচ্ছিল আরবের মুশরিকদের। এটা কি বলে, আমরা 50 জনের কাছে চাই পাই না, আবার একজনের কাছে চাই এত কিছু পাবো, এটা কিভাবে সম্ভব? আমরা ছোটবেলায় এক ওয়াজে একজন বক্তার কাছে গল্প শুনছিলাম। একজন আলেম একদিন দাওয়াতে গেছেন, দাওয়াতে গিয়ে বলছেন যে ভাই, আপনি কি নামাজ পড়েন নাকি বেনামাজি? বেনামাজি হলে আপনার বাসায় খাওয়া যাবে না। আপনি কি নামাজ পড়েন? বলছে হ্যাঁ, আমি তো নামাজি। তো বলেন তো দেখি তাহলে মাগরিবের নামাজ কয় রাকাত? তো উনি অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বলতেছে যে মাগরিবের নামাজ তো 7 রাকাত। আচ্ছা, তো স্ত্রী ভিতর থেকে বলতেছে যে তুমি তোমার হয় নাই, তুমি একটু কম করে বলো, হ্যাঁ তুমি বলো যে 5 রাকাত। তো বলতেছে যে হুজুরকে 7 রাকাত বলতেছি, হুজুর বিশ্বাস করতেছে না, কম বললে কি হুজুর বিশ্বাস করবে? যে 5 রাকাত বললে কি হুজুর বিশ্বাস করবে? 7 রাকাত বলে বিশ্বাস করাইতে পারতেছি না, তাহলে হুজুরকে বিশ্বাস করাইতে হলে আরো রাকাত বাড়াইতে হবে। আসলে তো সে নামাজ পড়ে না, সে নির্দিষ্ট করে জানে না রাকাত কয় রাকাত মাগরিবের সালাত। এখন আরবের মুশরিকদের অবস্থা হয়েছে এরকম যে 50 জন 60 জন বাড়াইতে বাড়াইতে 360 পর্যন্ত নিয়ে গেছি। 360 পর্যন্ত নেওয়ার পরেও সমস্যার সমাধান হয় না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলতেছেন যে মাবুদ হবে কয়জন? একজন। তো একজনে কিভাবে এসব সমাধান করবে? ওনার কি আর কাজকর্ম নাই? ওই মাবুদ এই কোটি কোটি মানুষ, এত মানুষের এত সমস্যা, একজন কিভাবে সমাধান করবে? এটা আরবের মুশরিকদের বিশ্বাস হচ্ছিল না। এটা হলো একটা সমস্যা। আরেকটি বড় সমস্যা হলো যে মানুষ মারা যাবে, মারা যাবার পরে মাটির সাথে মিশে গেল, কোনো কিছু আর অবশিষ্ট নাই। এই মানুষ একবার মাটির সাথে মিশে যাওয়ার পরে আবার কিভাবে তাদেরকে পুনরায় জীবিত করা হবে, বিচার হবে, হিসাব নিকাশ হবে, এগুলো কেমন করে সম্ভব? এগুলো সম্পূর্ণ অবৈজ্ঞানিক কথাবার্তা। আরবের মুশরিকদের এটা বিশ্বাস করতে অনেক কষ্ট হচ্ছিল যে মারা যাওয়ার পরে আবার কেন পুনরায় উঠানো, আবার বিচার আচার, আবার হিসাব নিকাশ, এগুলো বিশ্বাস হচ্ছিল না। আরেকটি সমস্যা ছিল, 3 নম্বর সমস্যা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তাদেরকে বলতেছেন যে শোনো, আমি <clears throat> রাসূলুল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল। তো ঠিক আছে, আপনি যে আল্লাহ রাসূল, সেই আল্লাহ হলেন আসমান জমিন সব কিছুর মালিক। তো যিনি সব কিছুর মালিক সেই আল্লাহ আপনাকে রাসূল বানায় পাঠাইছেন। তাহলে তিনি আসমান জমিন দুনিয়া সব কিছুর মালিক, তা আপনি কিসের মালিক? আপনি দেখি গরিব মানুষ, আপনি এত বড় লোকের রাসূল যদি হন, তা আপনিও তো বড় লোক হইবেন। কারণ আপনি যে আল্লাহ রাসূল বলতেছেন সেই আল্লাহ সব কিছুর মালিক, তো সেই আল্লাহ তো আপনাকে খালি একটু দিয়ে দিলে হয়। আপনি হবেন আরবের সবচেয়ে সম্পদশালী মানুষ, আপনার মতো ধনী মানুষ বিশ্বের মধ্যে আর দ্বিতীয় জন থাকবে না। আপনি আল্লাহ রসুল, তো ফেরেশতারা কার অধীনে? আল্লাহর অধীনে। তাহলে আপনার সামনে পিছনে ফেরেশতা থাকবে, সামনে একদল ফেরেশতা থাকবে, পিছনে একদল, আপনাকে সব সময় পাহারা দিবে। আপনি যখন ঘর থেকে বের হবেন, ফেরেশতারা রাস্তা ক্লিয়ার করবে, এই সবাই নামো, আল্লাহ রসুল আসতেছেন। ফেরেশতারা সামনে দিয়ে দায়িত্ব পালন করবেন। কিন্তু আমরা একজন ফেরেশতাও দায়িত্ব পালন করতে দেখি না। আপনি সাধারণ মানুষের মতো, গরিবের মতো জীবনযাপন করেন, তা আপনাকে আল্লাহ রসুল মানতে আমাদের অনেক কষ্ট হয়। মেইন সমস্যা তিন জায়গায় আরবের মুশরিকদের। একটা হলো মানে মাবুদ একজন মানতে সমস্যা, আবার মারা যাওয়ার পরে আবার বিচার হিসাব নিকাশ, এটাতে আরেক সমস্যা। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূলুল্লাহ মেনে নেওয়া, এমনি আপনি ভালো মানুষ, আপনি সদেক, আপনি আলামিন, আপনি খুব ভালো মানুষ, ভালো মানুষের সন্তান, ভালো বংশের ছেলে, সব মানতে রাজি, কিন্তু আপনি রাসূলুল্লাহ এটা মানতে আমাদের কষ্ট হয়। এই তিন সমস্যা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দ্বীনের দাওয়াতের কাজ শুরু করেন।